আজ মহাশিবরাত্রি, যা শিব ভক্তদের জন্য এক গুরুত্বপূর্ণ দিন। আগরতলা সেন্টার রোডে অবস্থিত শিববাড়ি মন্দির সহ অন্যান্য শিব মন্দিরগুলিতে ভক্তরা বিশেষ পূজা অর্চনা করছেন। ভক্তরা উপবাস পালন করে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা ও বিভিন্ন পবিত্র উপকরণ অর্পণ করে মহাদেবের আশীর্বাদ কামনা করেন। মহাশিবরাত্রি হিন্দু ধর্মে এক পবিত্র রাত, যা ভক্তদের আত্মশুদ্ধি, উপবাস এবং শিবের চরণে নিবেদনের মাধ্যমে পালিত হয়। এই দিনে অনেক মন্দিরেই বিশেষজ্ঞ ভজন সন্ধ্যা ও ধর্মীয় অনুষ্ঠান হয়। আগরতলা সহ সমগ্র ত্রিপুরার মন্দিরগুলোতেও আজ ভক্তদের ঢল নেমেছে, যেখানে সবাই ভগবান শিবের কৃপা লাভের আশায় পূজা অর্চনা করছে।
আসলে শিব ঠাকুরকে সবসময় খুব মানি, খুব ভালোবাসি, খুব শ্রদ্ধা করি। শিব ঠাকুর যেন আমার মনের আশা পূরণ করে। আর শিব ঠাকুর সবসময় আমাদের পাশে আছে, সবসময় যেন রক্ষা করে, সবসময় যেন শিবের উপবাস করতে পারি আমরা।
পূজা যে করছেন, কি কি দিয়ে মানে পূজা করছেন?
এতে ঘি, মধু, দুধ, দই, গঙ্গার জল, এসব দিয়ে, ফুল, ফল সবকিছু দিয়ে করলাম।
ভগবানের কাছে কি প্রার্থনা করলেন আজকের দিনে?
এই তো সবার মঙ্গল করলাম, সবাই যেন, সবার যেন মঙ্গল করে, সবার যেন ভালো রাখে, দেশকে যেন ঠিকভাবে রাখে সবকিছু, এটাই আমার আশা। ভগবান যেন সবকিছু ভালো রাখে সবার জন্য।
কত বছর ধরে পূজা অর্চনা করছেন?
আমি তো অনেক বছর, ছোটবেলা থেকেই পূজা করছি।
এই তো শিব পূজা হচ্ছে, সে কারণে শিব চতুর্দশীতে প্রথম আমরা শিবের মাথায় জল ঢালতে আসলাম। এই কারণে।
কি প্রার্থনা করলেন আজকের দিনে ভগবানের কাছে?
ভগবানের কাছে আর কি প্রার্থনা করা যায় আমাদের, তাই না? ভগবান সবকিছুই তো দিয়েছে, তো আজকের দিনেও যদি আমরা কিছু চাই তাহলে তো হবে না। আজকের দিনে শুধু ভগবানের নামে।
কত বছর ধরে করছেন এই পুজো?
বিয়ের আগে তো করছি, এখন এই নতুন আমার বিয়ে হলো, 5 দিন হলো, তো বিয়ের পর প্রথম জল ঢালতে
কি কি জিনিস নিয়ে আসলেন ভগবানকে স্নান করাতে?
ঘি, মধু, দুধ যা যা ছিল সবকিছু নিয়ে আসলাম।
আমি চাই মা বাবা সবসময় যেন ভালো থাকে। এটাই তো আমি চাই, মা বাবা সবসময় ভালো থাকে, ফ্যামিলি ভালো থাকে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.